কি দেখছো সোনামা? কি দেখছো? তুমি বৃষ্টি দেখছো? তুমি বৃষ্টি কেমন করে হচ্ছে দেখছো? বাবা তুমি কি দেখো? বাবা ও বাবা ও বাবা, আমার হাসি হাসি করে দেখছে। কি করছো তুমি? কি করছো একা একা কি করছো? আর বনি কোথায়? বনি দোলনায় শুয়ে আছে। হ্যাঁ, তুমি কি করো? হাই, আবার তুমি কি দেখো? দেখো গো, বনি আবার কাঁদে গো, আবার কাঁদে গো। High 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 high. High high high, কি হচ্ছে? কি হচ্ছে? কি? হাই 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 হাই, আবার কি করে? আবার কি করে? দাদা কাঁদছে, দাদা দাদা কি করছে? দাদা দাদা কাঁদছে, আর তুমি আমার কোলে উঠে বসে আছো? হ্যাঁ, তুমি কাঁদছো?
এই গাছটা ছেড়ে গেছে, গাছটা ভালো।
হ্যাঁ
এই কালারটা হেবি সুন্দর কিন্তু।
হ্যাঁ, আমি তো ওই জন্যই বলছি এই কালারটা তো আরো সুন্দর লাগছে। যে এই বৃষ্টিতে না ফুলগুলো খারাপ হয়ে গেছে আজকে।
এই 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 ওই কালারটা গ্রাফটিং করেছি দেখবি?
কোনটা?
ওই কালারটা এই গাছটা দুটো গ্রাফটিং করেছি, একটা ওই কালারটা গ্রাফটিং করা আছে, আর এইটা ওই কালারটা গ্রাফটিং করা আছে।
হ্যাঁ,
শীতকালে সেই বসন্তকালে না আরো বেশি ফুল।
এই ফুল গাছগুলো এই কিনেছিস? এই ফুল গাছগুলো এই কিনলি নাকি অনেকদিন আগে?
এই দেখুন আর এক রকমের কাগজ ফুলের গাছ, পিঙ্ক, কি সুন্দর কালারটা। এই দেখুন এই রকম পিঙ্ক একরকম।
হ্যালো।